আসসালামু আলাইকুম, Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আজ আপনাদের সামনে অ্যাডোবি photoshop এর টুলবারের Eraser tool নিয়ে কথা বলবো এবং Eraser tool ব্যবহার করে কিভাবে আমরা কাজ করতে পারি সেটি আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করব। চলুন কথা আমরা আর না বাড়িয়ে কাজটি শুরু করি। তবে একটি কথা না বললেই নয়, আমরা যা ইরেজারটি আমরা যখন ছোট ছিলাম তখন এই ইরেজার ব্যবহার করতাম, পেন্সিল দিয়ে আঁকানোর পরে সেটি আমরা মুছতাম। সেরকম এই Eraser tool টি ব্যবহার করা হয় আমাদের অ্যাডোবি photoshop cc plus যে কোনো ডিজাইনের ক্ষেত্রে আমরা কিছু মোছার জন্য এই ইরেজারটি ব্যবহার করতে পারি। এবং এই ইরেজারটি ব্যবহার করে আমরা কিভাবে কাজ করতে পারি তা দেখুন। মনে করুন এই ব্যাকগ্রাউন্ডটি আমরা এখন মুছে ফেলবো এবং এই অবজেক্ট ইমেজটি রেখে দেব। চলুন দেখে নেই কিভাবে। তবে একটি বিষয় আপনাদের জানতে হবে, সেটি যখন তাই আমরা কিবোর্ড থেকে শুধু ডিতে চাপ দিলে দেখুন আমাদের হোয়াইট এবং ফোরগ্রাউন্ড কালার ব্ল্যাক হয়ে গেছে। এবার আমরা মুছলে দেখুন এই কালারটি পুরোটা হোয়াইট হয়ে যাচ্ছে। এবং আমরা এই কালারটি যদি আমরা এই কালারটি ব্যাকগ্রাউন্ড কালারটি যদি অন্য কালার করতে চাই, কালারটি সিলেক্ট করে নেব, দেখুন এবার আমরা এটিকে দেখুন এটিকে আমরা মুছে এই ব্যাকগ্রাউন্ডটি কালারটি মুছে আমরা অন্য একটি ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করতে পারছি। এভাবে আমরা কাজটি ইরেজারের কাজটি করতে পারি এবং আমরা অন্য একটিভাবে এই ইরেজারের কাজটি করতে পারি সেটি দেখুন। এখানে কুইক সিলেকশন নামে একটি tool, এই tool টি ইতিপূর্বে আমি এর কাজ দেখিয়েছি একটি tutorial এ, তাই আমি এটির বিষয় নিয়ে প্রয়োগ করে এবং ইরেজারটি ব্যবহার করে আমরা কিভাবে দ্রুত ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারি বা ব্যাকগ্রাউন্ডটি মুছে দিতে পারি সেটি আপনাদের সামনে আমি দেখাচ্ছি। চলুন দেখে নেই।
কুইক সিলেকশন tool টি সিলেক্ট করে আমরা ছবিটি সিলেক্ট করে নেই। দেখুন, যেটুকু আমরা সিলেক্ট হয়নি সেটুকু আমরা ঠিকমতো একটু সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিচ্ছি। দেখুন, এটি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। দেখুন, এবার সিলেক্ট করে নিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট I চাপ দিয়ে অথবা আমরা এখান থেকে ইনভার্সেল ক্লিক করে ইমেজটি ব্যাকগ্রাউন্ডটি আমরা সিলেক্ট করে নেব। এবার Eraser tool টি ব্যবহার করে ইরেজার tool টি বড় করে নেই। এবার দেখুন, অতি সহজে আমরা এই কাজটি করতে পারছি। দেখুন, অতি সহজে আমরা অল্প সময়ের মধ্যে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে ফেললাম। এভাবে আমরা Eraser tool টি ব্যবহার করতে পারি এবং ব্যবহার করব। আশা করি আপনাদের এই ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে বা একটু হলেও শিখতে পেরেছেন Eraser tool টি কিভাবে ব্যবহার করতে হয় এবং Eraser tool টি ব্যবহার। Creative IT টিপসের নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আজ আপনাদের সামনে উপস্থিত হলাম অ্যাডোবি photoshop এর টুলবারের background Eraser tool নিয়ে। তবে একটি কথা না বললেই নয়, সেটি Eraser tool টি যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটি যে কালারটি আমাদের সিলেক্ট করা থাকে, যখন এখন আমাদের লাল কালারটি সিলেক্ট করা আছে, যখন আমরা Eraser tool ব্যবহার করে এই ব্যাকগ্রাউন্ডটি লাল হয়ে যাচ্ছে, লাল কালার হয়ে যাচ্ছে। দেখুন, আমরা যে কালারটি এখান থেকে সিলেক্ট করে রাখবো সেটি কিন্তু লাল হয়ে যাচ্ছে। দেখুন, সেটি কিন্তু অটোমেটিক নীল কালার বা লাল কালার যেটি সিলেক্ট করে রাখবো সেই কালার হয়ে যাবে। কিন্তু যখন আমরা background Eraser tool টি ব্যবহার করব তখন দেখুন এই মুছতে গিয়ে তখন কোনো কালার কিন্তু এখানে হবে না, এটা পুরোপুরি বা সমস্ত ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে মুছে যাবে। দেখুন সমস্ত কালারটি কিন্তু মুছে যাচ্ছে, এখানে কোনো ব্যাকগ্রাউন্ড কোনো থাকবে না। ব্যাকগ্রাউন্ড কোনো কালার বলুন আর যে কোনো ইমেজ বলুন, কোনো কিছুই থাকবে না, ব্যাকগ্রাউন্ড কালারটি থাকবে না, শুধু অবজেক্টটি থাকবে, যেটি আমরা মুছবো না সেটিই থাকবে। তাই আমরা এই background Eraser ব্যবহার করে এই একটি ছবি কিভাবে আমরা অন্য একটি ছবিতে নিয়ে যেতে পারি বা একটি সিনারিতে নিয়ে যেতে পারি, সেটি আমরা এই background tool eraser, background eraser টুলের মাধ্যমে করতে পারি। চলুন দেখে নেই কিভাবে এটি করতে পারি। তা এই ছবিটিকে আমরা দেখুন, ছবিটি প্রথম অবস্থায় দেখুন এইভাবে ছিল, এটি আমরা এখন জুম করে এভাবে কাটতে পারি। দেখুন এভাবে আমরা কেটে নিতে পারি। এভাবে আমরা কেটে অন্য নিয়ে যেতে পারি। আর একটি পন্থ আমরা অবলম্বন করতে পারি বা পদক্ষেপ আমরা নিতে পারি, সেটি যেটি আপনাদের খুবই উপকৃত দেবে, সেটি হচ্ছে আমরা ম্যাজিক উইন্ড tool ব্যবহার করতে পারি। দেখুন এক কালারের যতটুকু ব্যাকগ্রাউন্ড, এক কালারের যতটুকু ইমেজ বা ব্যাকগ্রাউন্ড থাকবে সমস্ত কিছু এই ম্যাজিক উইন্ড টুলের মাধ্যমে ব্যবহার করা যাবে। এটি আমরা ব্যবহার করে একটি অবজেক্ট ব্যাকগ্রাউন্ড ডিলিট করে দিতে পারি, বা আমরা এখান থেকে কুইক সিলেকশন টুলটিও ব্যবহার করতে পারি। দেখুন কিভাবে আমরা এটি ব্যবহার করে একটি ইমেজকে এবার এটি আমরা কন্ট্রোল শিফট I ব্যবহার করে সিলেক্ট করার পরে আমরা এটি background Eraser tool টি সাহায্যে আমরা দেখুন এটি আমরা সরি আমাদের একটি ভুল হয়ে গেছে, সেটি এখানে দেখুন PE এই দুটি PE এখানে সিলেক্ট হয়ে আছে। এখান থেকে আমরা লেসো tool ব্যবহার করে এটি আমরা এখান থেকে মুছে দিতে পারি এভাবে। এবার কন্ট্রোল শিফট I চেপে এবং আমরা background Eraser tool টি ব্যবহার করে রিমুভ করে দিতে পারি। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দিলাম। এবার আমরা এই ছবিটিকে যে কোনো ইমেজে নিয়ে যেতে পারি। দেখুন, যে কোনো ইমেজে আমরা নিয়ে যেতে পারি। এখানে আমাদের ছবিটিকে আমরা শিফট ধরে নিলাম। দেখুন, আমরা এইভাবে background Eraser tool টি ব্যবহার করে আমরা একটি ছবি সুন্দরভাবে কেটে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দিতে পারি বা ওই ছবি ইমেজ বা ছবিটিকে আমরা যে কোনো একটি ইমেজের উপরে নিয়ে আমাদের নিজের মতো করে ডিজাইনের কাজে ব্যবহার করতে পারি। একটি ভিডিও এবং Creative IT টিপসের নথিতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজিদ আহমেদ আজ আপনাদের সামনে অ্যাডোবি photoshop এর টুলবারের মিউজিক Eraser tool নিয়ে কথা বলবো। তবে এই মিউজিক Eraser tool এবং background Eraser tool এবং Eraser tool, এই তিনটি Eraser tool কিন্তু ভিন্ন। তিনটি Eraser tool এক একটি টুলের কাজ একই ধরনের, কিন্তু একটু ব্যতিক্রম। কিন্তু এই তিনটি টুলের মধ্যে ম্যাজিক Eraser tool নিয়ে কথা বলবো এবং ম্যাজিক Eraser টুলটি কিভাবে কাজ করতে হয় তা আপনাদের মাঝে আমি আজ উপস্থাপন করব। তবে ম্যাজিক আসলে জাদু, আসলে এই জাদুর মতোই এটি কাজ করে। কিভাবে কাজ করে? তবে Eraser tool এবং background Eraser tool এবং ম্যাজিক Eraser tool, এই তিনটি টুলের কাজ একই ধরনের ইলেজ অর্থাৎ মোছার কাজ ব্যবহার করে, তবে এদের প্রয়োগটা এক একটি এক এক ধরনের। তবে আজ আপনাদের সামনে আমি দেখাচ্ছি কিভাবে ম্যাজিক Eraser টুলটি কাজ করবে এবং এটি ব্যবহার করে অতি সহজে অল্প সময়ের মধ্যে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে পারেন বা একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অবজেক্টটিকে যে কোনো স্থানে ডিজাইনের ক্ষেত্রে বলুন আর যে কোনো ইমেজ এক স্থান থেকে অন্য স্থানে সরায় নিতে পারবেন। তবে এর একটি ব্যতিক্রম কিছু বিষয় আছে, সেটি আপনার কাজ করতে গিয়ে বা কাজ করার সময় আপনারা বুঝতে পারবেন। তবে আমার এই কাজ করার আপনাদের দেখানোর উদ্দেশ্যে যতটুকু এই সমস্যাগুলো দেখা দেয় তা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। চলুন দেখে নেই। প্রথমে আমরা যেটি দেখব সেটি দেখুন, Eraser টুলটি যখন ব্যবহার করব তখন আমাদের এইখানে ব্যাকগ্রাউন্ড কালারটি যেটি সিলেক্ট করা থাকবে ওইটি কিন্তু এখানে কালারটি হবে। এরপরে আমরা ব্যাকগ্রাউন্ড ইরেজারটি ব্যবহার করলে দেখুন এখানে কোনো কালার হবে না, এখানে কোনো কালার হয় না, ব্যাকগ্রাউন্ডটি পুরোটাই চেঞ্জ হয়ে যায়। এটি কিন্তু অনেক ক্লিক করার পরে বা আমরা ইতিপূর্বে আমি দেখিয়েছি আপনাদের কুইক সিলেকশন tool ব্যবহার করে এটি তাড়াতাড়ি করে আপনি এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারেন। আর আজ আপনাদের আরেকটি সহজ এবং একটু ব্যতিক্রম ম্যাজিক ইরেজার টুলটি ব্যবহার করে কিভাবে আপনারা এই ব্যাকগ্রাউন্ডটি অতি সহজে রিমুভ করে দিতে পারবেন সেটি আপনাদের সামনে আমি আজ দেখাবো। চলুন দেখে নেই কিভাবে এটি ব্যবহার করব। এর একটি শর্ত, সেটি এই ম্যাজিক ইরেজার টুলের একটি শর্ত, সেটি আপনার যে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করবেন বা মুছে দিতে চাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ডটি এক কালার হতে হবে। কালার ভেরিয়েশন থাকলে এই ম্যাজিক ইরেজারটি প্রয়োগ করলে সে শুধু একটি কালার বা একটি কালার করে সে সিলেক্ট হবে এবং একটি একটি করে রিমুভ করতে হবে। তবে এর রিমুভ করার ক্ষেত্রে ভেরিয়েশন কালার থাকলে কিভাবে করতে হয় অন্য একটি পর্বে বা অন্য একটি tutorial এ আপনাদের আমি দেখিয়ে দেব। তবে আজ এক কালার ব্যাকগ্রাউন্ডকে কিভাবে রিমুভ করতে হয় দেখুন, এই ব্যাকগ্রাউন্ড কালারটি হোয়াইট, এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন পুরো ব্যাকগ্রাউন্ড কালারটি মুছে গেছে এবং দেখুন এইখানে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি ছিল এই ওপেন লেখার একটি আপনার টেক্সটে, সেখান থেকেও কিন্তু এই ব্যাকগ্রাউন্ড কালারটি চলে গেছে। কিন্তু আমরা তো এটি রিমুভ করব না, তাই আবার এখানে দেখুন এই একটি ইমেজের বা একটি উইমেন এর শোল্ডার যে হোয়াইট কালারটি ছিল সেটিও রিমুভ হয়ে গেছে। প্লাস আমরা এগুলো তো রিমুভ করতে চাচ্ছি না, তাই আমরা এখান থেকে ব্যাকে যাচ্ছি। এবার আমরা দেখুন এখানে দেখুন একটি অপশন আছে, এখানে দেখুন 32 বা 32 আছে, এখান থেকে আমরা 10 করে দেব। এরপরে এখানে আমরা ক্লিক করলে দেখুন এখানে আমাদের এই উইমেন শোল্ডারে যে বা কাঁধের যে হোয়াইট কালার চিহ্নটি ছিল সেটি কিন্তু অক্ষত আছে এবং এখানে যে ওপেন টেক্সটটি লেখা আছে এই বোর্ডের আকৃতিতে এটিও কিন্তু অক্ষত অবস্থায় আছে। এভাবে আমরা ম্যাজিক টুলের ম্যাজিক Eraser tool ব্যবহার করে এটি রিমুভ করে দিতে পারি।
দেখুন এটাতে তেমন সমস্যা হয়নি। সেম দেখুন এইখানে একটি আমরা ইমেজ দেখতে পাচ্ছি। এখানে দেখুন এখানে বিভিন্ন কালার এ আপনার ভেরিয়েশন করা আছে, হোয়াইট, ব্ল্যাক, অ্যাশ কালার পরিণত। এটিকে আমরা করলে দেখুন কিভাবে একটি ইমেজ কেটে যাচ্ছে। তবে এটিকে আমরা সুন্দরভাবে করতে পারি, সেটি এই একটি tool ব্যবহার করে আমরা করতে পারি। কুইক সিলেকশন টুলটি আমরা প্রথম ইমেজটিকে আমরা সুন্দর করে সিলেক্ট করে নেব। আর দেখুন আমরা সিলেক্ট করে নিচ্ছি, বা এই কালার ব্যাকগ্রাউন্ড রিমুভ বা ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অনেকগুলো পদ্ধতি থাকতে পারে বা অনেকে অনেকভাবে করতে পারে। তবে এভাবে আপনারা আমার মনে হয় অতি সহজে আপনি করতে পারবেন। এবার দেখুন আমি মনে করুন দেখানোর জন্য বলছি, করছি, আমি আসলে তেমন করলাম না আপনাদের দেখানোর জন্য, জাস্ট ইমেজটিকে তারপরে কন্ট্রোল শিফট I সেভে। এবার আমরা দেখুন এটাকে আমরা যতবার ক্লিক করব দেখুন এই থাকবে না, অর্থাৎ আমাদের ছবিটি অক্ষত থাকবে এবং ব্যাকগ্রাউন্ডটি মুছে যাবে। এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি এবং করব। আশা করি একটু হলেও শিখতে পেরেছেন। Creative IT টিপসের প্রত্যেকটি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। সবাইকে ধন্যবাদ।